আজকে শেয়ার করব গিমে শাকের খুবই সহজ একটা রেসিপি। Welcome সবাইকে নতুন আর একটা রেসিপিতে। তো এই শাকটা তেতো হওয়ার কারণে অনেকেই খেতে চায় না, আর বাচ্চারা তো একদমই খায় না, কারণ শাকটা এমনিতেই তেতো। আর আজকালকার বাচ্চারা তো শাকসবজি খেতেই পছন্দ করে না। তো আমি শাকটাকে কিন্তু এইভাবে রান্না করি যাতে বাচ্চাদেরও খেতে ভালো লাগবে আর বড়দেরও ভালো লাগবে, যারা তেতো জিনিসটাকে অ্যাভয়েড করে। আর এই শাকটা এমনিতেই কিন্তু খুবই উপকারী শাক। তো আমি এক আটির মতো গিমে শাক নিয়েছি, আর শাকের যে ফুলগুলো আছে ওইগুলোকে বাদ দিয়ে দিতে হবে, যতটা সম্ভব বাদ দিতে হবে। একদম হয়তো বাদ দেওয়া যাবে না, একটু একটু থাকবে, সবটা বাদ দিতে গেলে অনেকটা সময় লাগবে। তো আমি যেগুলো সম্ভব বাদ দিয়ে দিচ্ছি, যেগুলো একটু মোটা মোটা টাইপের উপর দিকে আছে, আর একদম ছোটো ছোটো কচি ফুলগুলো ওইগুলো রেখে দিচ্ছি। ফুলগুলোর জন্যই কিন্তু শাকটাও খেতে অনেক বেশি তেতো লাগে। আর উপরের যে কচি ডগগুলো আছে ওইগুলো নিয়ে নেব আর পাতাগুলো নেব। একদম শেষের দিকে শক্ত মোটাটা ওটা নেব না, ওটা অনেক বেশি শক্ত হয়। আর শাকটা যেহেতু কচি আছে তার জন্য কিছুটা ডাঁটা নিয়ে নিচ্ছি ওপর থেকে, আর শেষের দিকটা গোড়ার দিকটা বাদ দিয়ে দিচ্ছি। তো সবগুলো শাক ঠিক একই রকমভাবে বেছে নেব, আর যতটা সম্ভব হবে ফুলগুলোকে বাদ দেবো। আর একটু আধটু ফুল থাকলে অসুবিধা নেই। তো ফুলগুলোকে বাদ দিয়ে ডগটা আর পাতাগুলোকে কেটে কেটে নিয়ে নিচ্ছি। তো এক আটি শাককে আমি এইভাবেই ছোটো ছোটো করে কেটে নিয়ে নেব। আর শাকগুলো একদম কচি টাইপের বলেই কিন্তু ডগ থেকে ডাঁটাগুলো নিয়ে নিচ্ছি, আর নিচে শক্ত ডাঁটাগুলো নিচ্ছি না, ওইগুলো এমনি সেদ্ধ হয় না। আর আলাদা করে বঁটিতে কাটার দরকার নেই, কারণ গোড়াগুলো তো এমনিই নেবো না। তো সবটা শাক আমার বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। আর একটা আলুকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এরকম চৌকো করে কেটে নিয়েছি। চাইলে আলুটা সরু সরু করে কেটে নিতে পারেন, যেরকম ভাজার আলু হয় ওইভাবে কাটলেও হবে। তো আমি এরকম করে কেটে নিয়েছি। আর একটা গাজরের অল্প একটু অংশ নিয়েছি, 2 চামচের মতো হবে। আর এগুলোকে একটু ছোট পাতলা করে কেটে নিয়েছি, একদম চৌকো টাইপের করে। তো সব কিছু একটা প্লেটে নিয়ে নিয়েছি, রান্নাঘরে নিয়ে যাব রান্না করার জন্য। আর ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কাও নিয়েছি। এরপর কড়াতে দিয়ে দিলাম 2 চামচ তেল। গ্যাস হিটটা মিডিয়ামে রেখে তেলটা গরম করে নেওয়ার পর একটা পেঁয়াজকে দিয়ে দিলাম সরু করে কেটে, আর 4টে কাঁচা লঙ্কাকে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেওয়ার পর এতে আলু আর গাজরটা দিয়ে দেবো। পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়েছে। এরপর যে গাজর আর আলুটা কেটে রেখেছিলাম ওটা আমরা দিয়ে দেবো। আর পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করলে হবে না, কারণ বাকি ভাজাটা গাজর আর আলুর সঙ্গে ভাজতে হবে। প্রথমে যদি খুব বেশি লাল করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ওই গাজর আলুর সঙ্গে ভাজতে গিয়ে পেঁয়াজটা অনেক বেশি কালো হয়ে যেতে পারে। তো আলু আর গাজর দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, একটু ভেজে নিতে হবে, কারণ গাজরের যে কাঁচা গন্ধটা আছে সেটা যাতে দূর হয়ে যায় তার জন্য একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর একটা ছোট্ট চা চামচে অল্প একটু 1/3 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা দূর হয়ে যায়। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর যখন একটু ভাজা ভাজা টাইপের হয়ে যাবে আর আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো স্বাদ বুঝে নুন। তো নুনটা যে যা স্বাদ বুঝে দিতে হবে।
আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর লঙ্কা গুঁড়ো দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা 4টে ব্যবহার করেছি। তো কেউ যদি ঝাল একটু বেশি খেতে চান সেক্ষেত্রে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো সব কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর গ্যাস হিটটা একদম লো করে দেবো। লো করে দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো, আর কোনো রকম জল ছাড়াই সেদ্ধ করব। গ্যাস হিট লো রাখলে কিন্তু আলু আর গাজর এই তেলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। তো গ্যাস হিট লো করে দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আবার একটু সাইডটা চেঞ্জ করে দেবো আলু আর গাজরের, তা না হলে একভাবে সেদ্ধ করতে গেলে নিচেটা মানে ধরে যেতে পারে। তো আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে এক দুবার ঢাকা দিলেই কিন্তু আলু আর গাজর খুব ভালোভাবে কুক হয়ে যাবে, মানে ভাজতে ভাজতেই সেদ্ধটা হয়ে যাবে। তো আবারও নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও 1 মিনিটের জন্য ঢেকে দেবো। আর গ্যাস হিটটা লো করে দিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে। তো আবার 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। 1 মিনিট পর ঢাকনাটা খুলে এতে যে শাকটা ধুয়ে রেখেছিলাম সেই শাকটা অ্যাড করব। তো একটু চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না, কারণ গিমে শাক সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আর গাজরটাও চেক করে নিচ্ছি। তো আলু গাজর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর যে শাকটা ধুয়ে রেখেছিলাম ওই শাকটা দিয়ে দেবো। আর শাকটা একদম শেষের দিকেই দিতে হবে। শাকটা দিয়ে দেওয়ার পর গ্যাস হিটটা কিন্তু একদম লোতে রাখবো না, একটু বাড়িয়ে দেবো, মিডিয়াম রাখবো। তো শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি সব কিছুর সঙ্গে, যাতে ভালোভাবে মিশে যায়। এইভাবে নাড়তে নাড়তে শাকটা এমনিতেই নরম হয়ে যাবে। তারপরও যাতে ভালোভাবে আর একটু মশলার সঙ্গে মজে যায়, যার জন্য আবারও একটু সময় ধরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, প্রায় 30 সেকেন্ড কি 1 মিনিটের মতো। তো শাকটা সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা ঢেকে দিয়ে গ্যাস হিটটা এই পর্যায়ে এসে লো করে দেবো। লো করে দিয়ে আবারও 1 মিনিটের জন্য ঢেকে দেবো, বা 1 মিনিটের একটু কম সময় ধরে ঢেকে দেওয়ার পর ঢাকনাটা খুলে নুনটা চেক করে নেব। নুনটা ঠিকঠাক থাকলে এটাকে একটু শুকনো মতো করে নেব। যদি মনে হয় একটু মাখা মাখা করে তৈরি করতে চান সেক্ষেত্রে অল্প একটু জল অ্যাড করতে পারেন। তো আমি একটু ভাজা ভাজা করে এটা নামিয়ে নিচ্ছি। আর শাকটা হতে খুব বেশি সময় লাগে না, এটা নাড়তে নাড়তেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। চাইলে ঢাকা নাও দিতে পারেন। তো রান্নাটা আমার হয়ে গেছে। গ্যাস হিটটা অফ করে দিয়ে এটা নামিয়ে নিচ্ছি আর একটা প্লেটে সার্ভ করতে দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে খেতেও খুব ভালো লাগে। আর যেহেতু কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি আছে, তাই কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আছে যেটা আলু আর শাকের মধ্যে মিশে যায়, যার জন্য খেতে অনেক বেশি টেস্ট লাগে গুঁড়ো লঙ্কার তুলনায়। তো গুঁড়ো লঙ্কা না ব্যবহার করলেই ভালো। আর এইভাবে রান্না করবেন, বাচ্চারাও খাবে, যেহেতু এখানে গাজর দেওয়া আছে, গাজর এমনি একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। তো রেসিপিটা আজকে এখানেই শেষ করছি। রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।